ইস্তাম্বুলের সিরকেচি স্টেশন থেকে যাত্রা শুরু হলো বিলাসবহুল ট্রেন ওরিয়েন্ট এক্সপ্রেসের। তার যাত্রাপথ পূর্ব ইউরোপের মধ্যে দিয়ে গিয়ে শেষ হবে ফ্রান্সের ক্যালে শহরে। সেই ট্রেনেরই সওয়ার হয়ে চলেছেন দুঁদে গোয়েন্দা হারকুল পোয়ারো। তিনি ছাড়া ট্রেনে আছেন এই রেল কোম্পানির director mister Book, conductor Michel আর 13 জন যাত্রী। তাঁরা হলেন আমেরিকান ব্যবসায়ী মিস্টার র্যাচেট, যার অসৎ উপায়েও রোজগার করার বদনাম আছে, সঙ্গে তার বাটলার মাস্টারম্যান এবং secretary McQueen, Russian princess Natalia Dragomiroff আর তার মেড হিলডাগার্ড স্মেট, বয়স্ক আমেরিকান মহিলা Mrs Caroline Hubbard, military doctor mister Arbuthnot, পেশায় গভর্নেস ব্রিটিশ ভদ্রমহিলা Mary Debenham, Spanish missionary Pilar Estravados, salesman mister Marquis, Hungarian diplomat Count Andreni আর তার স্ত্রী এলেনা, আর অস্ট্রিয়া বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মিস্টার হার্ডম্যান। ট্রেনের প্রথম রাতটা কাটল নির্বিঘ্নেই। পরদিন সকাল হতেই শুরু হলো ডাইনিং কোচে ব্যস্ততা, যাত্রীদের খাওয়া দাওয়ার সঙ্গে আলাপচারিতাও। পোয়ারো এসে যোগ দিলেন সবার সঙ্গে। সেখানেই একান্তে র্যাচেট পোয়ারোকে দেখালেন একটা হুমকি চিঠি, যা গতকালই তিনি পেয়েছেন বালিশের নিচে। কথা প্রসঙ্গে এও জানালেন যে ব্যবসার কারণে কিছু শত্রু হয়েছে তার, তারাই হয়তো দিচ্ছে এই প্রাণনাশের হুমকি। প্রখ্যাত গোয়েন্দা মিস্টার পোয়ারো যদি তার নিরাপত্তার দায়িত্ব নেন, বিনিময়ে পাবেন $15,000। পোয়ারো সেই অফার প্রত্যাখ্যান করে উঠে পড়লেন চেয়ার ছেড়ে। কিন্তু ভাগ্যের কি অদ্ভুত পরিহাস, সেই রাতেই নিজের কেবিনেই খুন হলেন র্যাচেট। কিন্তু কে খুন করলো তাকে, আর কেনই বা খুন হতে হলো তাকে? 1934 সালে আগাথা ক্রিস্টির লেখা এই উপন্যাসটি murder on the Orient Express, যার পরতে পরতে রয়েছে রহস্যের পর রহস্য, যার শেষ চলচ্চিত্রায়ন হয়েছিল 2017 সালে। ঠিক কি ঘটেছিল সেই খুনের রাতে? মিস্টার পোয়ারোর ঘুমে বিঘ্ন পড়ছিল বারবার। নিজের কেবিনে শুয়ে বই পড়ার সময় তিনি শুনতে পেয়েছিলেন করিডরে কারুর একটা পায়ের আওয়াজ। কিন্তু দরজা দিয়ে মুখ বাড়িয়ে একবার তিনি দেখতে পেয়েছিলেন র্যাচেটের কেবিনের দরজায় নক করছে ট্রেনের অ্যাটেন্ডেন্ট মিশেল। আর একবার দেখতে পেয়েছিলেন লাল কিমানো পরা একটা মেয়ে দৌড়ে চলে যাচ্ছে প্যাসেজ দিয়ে। ওদিকে বাইরে তখন ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই সঙ্গে চলছে প্রচণ্ড তুষারপাত। তারপরই প্রচণ্ড এক তুষার ধসে লাইনচ্যুত হয়ে গেল ওরিয়েন্ট এক্সপ্রেস। পরদিন ভোরবেলা বরফে আটকে থাকা ওরিয়েন্ট এক্সপ্রেসের সব যাত্রীরা এসে জড়ো হলেন ডাইনিং কোচে। অনুপস্থিত একমাত্র র্যাচেট। ব্রেকফাস্ট নিয়ে মাস্টারম্যান উপস্থিত হলেন র্যাচেটের কেবিনের সামনে, কিন্তু দরজায় বারংবার নক করা সত্ত্বেও না খোলায় লক ভেঙে ঢুকে দেখা গেল বিছানায় রক্তাক্ত অবস্থায় খুন হয়ে পড়ে আছেন তিনি।
পোয়ারোর অনুসন্ধানে বোঝা গেল শোবার আগে যে কফি তিনি পান করেছিলেন তাতেই মেশানো ছিল ঘুমের ওষুধ। ফলে প্রতিরোধের কোনো চেষ্টাই করেননি তিনি। বারংবার ছুরিকাঘাতেই মৃত্যু হয়েছে তার। বুকের অনুরোধে র্যাচেট হত্যার তদন্তভার গ্রহণ করলেন পোয়ারো। অকুস্থল থেকে পাওয়া গেল একটা ঘুমের ওষুধের বোতল, এইচ মনোগ্রাম করা মেয়েদের ব্যবহৃত একটা রুমাল, রাত 1:15 বন্ধ হয়ে যাওয়া একটা ভাঙা ঘড়ি, পাইপ ক্লিনার আর আধপোড়া এক টুকরো কাগজ, যা সম্ভবত খুনি পুড়িয়ে নষ্ট করে দিতে চেয়েছিল। ততক্ষণে নিকটবর্তী ব্রড স্টেশন থেকে উপস্থিত হয়েছে রেস্কিউ টিম। পোয়ারো সেই আধপোড়া কাগজটা তাদের লণ্ঠনের আগুনের ওপর ধরতেই তার ওপর পরিষ্কার ফুটে এলো একটা লেখা, তোমার হাতে লেগে থাকা রক্তের জন্যই মরতে হবে তোমাকে। হঠাৎই বিদ্যুৎ চমকের মতো সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল পোয়ারোর কাছে। খুন হয়ে যাওয়া র্যাচেটের আসল নাম তো ক্যাসেটি, যে বছর দুই আগে অপহরণ করেছিল আমেরিকার বিখ্যাত পাইলট জন আর্মস্ট্রংয়ের একমাত্র সন্তান ডেইজিকে, এবং মুক্তিপণ দেয়া সত্ত্বেও বাচ্চাটাকে খুন করেছিল সে। সেই শোকে মৃত্যু হয়েছিল আর্মস্ট্রংয়ের অন্তঃসত্ত্বা স্ত্রী সোনিয়ারও। মেয়ের মৃত্যুর তদন্তভার নেয়ার জন্য অনুরোধ করে পোয়ারোকে চিঠি লিখেছিলেন আর্মস্ট্রং, কিন্তু চিঠি পোয়ারোর কাছে সময় মতো না পৌঁছানোয় আত্মহত্যা করেন তিনিও। পুরো পরিবারটাই ধ্বংস হয়ে গিয়েছিল শুধুমাত্র এই লোকটার জন্য। কিন্তু ক্যাসিটিকে ধরতে পারেনি পুলিশ। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ক্যাসিটি ওরফে র্যাচেটকে খুন করলো কে? সে কি বাইরের কেউ, নাকি এই 12 জন ট্রেন যাত্রীর মধ্যে যে কোনো একজন? হঠাৎই উপযাচক হয়ে মিসেস হারবার্ট জানালেন, খুনি সেই রাতে তার কেবিনেই লুকিয়েছিল, কারণ কেবিনে তিনি খুঁজে পেয়েছেন রেল অ্যাটেন্ডেন্টদের ইউনিফর্মের একটি বোতাম, অথচ মিশেলের তো খোয়া যায়নি একটাও বোতাম। তাহলে এবার শুরু হলো সাক্ষ্য গ্রহণের পালা। প্রথমেই বাটলার মাস্টারম্যান, তিনি জানালেন হত্যার বিন্দু বিসর্গ জানেন না তিনি। রাত 9টায় র্যাচেটকে কফি সার্ভ করে চলে এসেছিলেন। তারপর এক এক করে জেরা করা হলো Miss Pillar, Professor Hardman, salesman Marquis, governor মেরিকে। কিন্তু উল্লেখযোগ্য কোনো তথ্যই পাওয়া গেল না তাদের কাছ থেকে। মেরি জানালো আমেরিকা সে কোনোদিনই যায়নি। আর মিস পিলার বললেন রাত 11:20 নাগাদ তিনি ভুল করে র্যাচেটের কেবিনে ঢুকে পড়লে র্যাচেট নাকি রিভলভার তাক করেছিল তার দিকে। নাটালিয়াই একমাত্র স্বীকার করলেন তিনি ছিলেন অকালমৃত ডেইজির গডমাদার এবং তার সঙ্গে গভীর সম্পর্ক ছিল ডেইজির দিদিমা বিখ্যাত অভিনেত্রী লিন্ডা আর্ডেনের। এরপর পোয়ারো তার মেড হিলগার্ডকে এই লেখা রুমালটা দেখিয়ে তার কিনা জিজ্ঞেস করলে মেড জানালো রুমালটা তার নয়, তবে সে নাকি ট্রেনে মিশেল ছাড়াও আরও একজন কন্ডাক্টরকে দেখেছে। তাহলে ওই ছেঁড়া বোতামটা কি ওর ইউনিফর্মের? শুরু হলো প্রত্যেকের ব্যাগের খানা তল্লাশি। মজার কথা হলো সেই লাল কিবানোটা উদ্ধার হলো পোয়ারোরই সুটকেস থেকে, আর বোতাম ছেঁড়া ইউনিফর্মটা হিলডাগার্ডের কামরা থেকে। ইউনিফর্মটার পকেট থেকে উদ্ধার হলো কন্ডাক্টরের মাস্টার কিটাও, আর ইউনিফর্মে পাওয়া গেল ম্যাকুইনের পারফিউমের গন্ধটা। তবে কি ম্যাকুইনই আসল অপরাধী? ম্যাকুইনের ঘরে গিয়ে তার কাগজপত্র সার্চ করতে করতে পোয়ারো লক্ষ্য করলেন ম্যাকুইন চুপিসারে পালিয়ে যাচ্ছে। পিছু ধাওয়া করে পাকড়াও করা হলো তাকে।
জেরায় ম্যাকুইন স্বীকার করল র্যাচেটের দু নম্বরই ব্যবসার টাকা মাঝে মাঝে সরালেও সে তাকে খুন করেনি। আরবুথনটও সাক্ষ্য দিল খুনের রাতে তারা একসঙ্গেই ছিল। তবে কি র্যাচেটের কেবিনে পাওয়া পাইপ ক্লিনারটা আরবুথনটের? কারণ ট্রেনের মধ্যে একমাত্র সেই পাইপ খায়। পোয়ারোর এই প্রশ্নের উত্তরে সে জানালো ডাক্তারের কাজ প্রাণ নেওয়া নয়, প্রাণ দেয়া। আর এও জানালো আর্মস্ট্রং নামে কাউকেই চেনে না সে। তবে পোয়ারো যতই তদন্তের গভীরে ঢুকতে শুরু করলেন, ততই আস্তে আস্তে উদ্ঘাটিত হতে লাগলো এক চরম সত্য। তা হলো এই 12 জন যাত্রী কোনো না কোনোভাবে ওই দুর্ভাগা আর্মস্ট্রং পরিবারের সঙ্গে যুক্ত। যেমন নাটালিয়ার মেড সেই সময় ছিলেন আর্মস্ট্রং পরিবারের কুক। ডেইজির অপহরণ ও মার্ডার কেসে ম্যাকুইনের বাবা ছিলেন একজন পাবলিক প্রসিকিউটর, যিনি তখনও জানতেন না আসল অপরাধীকে। তাই বাধ্য হয়েই সমস্ত দোষটা চাপিয়েছিলেন ডেইজির নার্স নির্দোষ সুজানের ঘাড়ে। আত্মহত্যা করেছিল সুজান। আর যখন প্রমাণিত হলো আসল অপরাধী ক্যাসেটি, যে ততদিনে দেশ ছেড়ে পালিয়েছে, তখন ম্যাকুইনের বাবা আত্মগ্লানিতে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিলেন। হঠাৎই মিসেস হাবার্ডের কেবিন থেকে ভেসে এলো একটা আর্তনাদ। দেখা গেল কে যেন তার পিঠে ছুরি বসিয়ে দিয়েছে। পোয়ারো কাউন্টেস এলেনা অ্যান্দ্রিনির পাসপোর্টে লক্ষ্য করলেন তার নামের প্রথম আদ্যক্ষর এইচটা মোছা। আসলে তার নাম হলো হেলেনা এবং সম্পর্কে সে ডেইজির মাসি। দিদি সোনিয়ার সংসারটা শেষ হয়ে যাবার পর থেকেই এমন একটা ভয় তাকে তাড়িয়ে বেড়ায় যে রাতে ঘুম আসে না চোখে, প্রতিদিন খেতে হয় সেডাটিভ। হার্ডম্যান, যিনি প্রফেসর নন, প্রকৃতপক্ষে তিনি সেই সময় ছিলেন একজন পুলিশ অফিসার, যার ওপরে পড়েছিল আর্মস্ট্রং কেসের তদন্তের ভার। আর সেই তদন্তের সময়ই একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল সুজানের সঙ্গে। সুজানের আত্মহত্যার পরই তিনি ছেড়ে দেন পুলিশের চাকরিটা। কন্ডাক্টর মিশেল, সে হলো সেই মৃত সুজানেরই ভাই। র্যাচেটের বাটলার মাস্টারম্যান, প্রকৃতপক্ষে তিনি ছিলেন আর্মস্ট্রংয়ের পরিচারক। আর্মস্ট্রং ছিলেন ডাক্তার আরবুথনটের কমান্ডার কাম বন্ধু। বস্তুত আর্মস্ট্রংয়ের চেষ্টাতেই কৃষ্ণাঙ্গ আরবুথনট মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছিলেন। আর মেরি শুধু যে ডেইজির গভর্নেস ছিলেন তা নয়, ডেইজির মাসি হেলেনার সঙ্গেও ছিল তার গভীর বন্ধুত্ব। অপরদিকে আরবুথনটের প্রেমিকাও। যে রাতে ডেইজিকে অপহরণ করতে জানলা দিয়ে ঘরে ঢোকে র্যাচেট, সেই রাতে মাত্রাতিরিক্ত ওয়াইন পান করে এমনই অচেতন হয়ে পড়েছিলেন ডেইজির নার্স ইনচার্জ পিলার যে ঠিক করে বাধাও দিতে পারেননি ক্যাসেটিকে। আর সেই আত্মগ্লানিতেই পেশা বদল করে আজ তিনি মিশনারি। আর্মস্ট্রংয়ের ড্রাইভার ইতালিয়ান মার্কুইস আর্মস্ট্রংয়ের কাছে চিরজীবনের জন্য ঋণী, কারণ তিনি মার্কুইসকে ব্যাংক লোন পেতে সাহায্য করেন, যার সাহায্যে মার্কুইস গড়ে তোলে নিজস্ব অটোমোবাইল এম্পায়ার। ওদিকে রেস্কিউ টিমের কাজ শেষ, এবার ট্রেনকে ট্র্যাকে তোলার পালা। তাই সব যাত্রীদের নামিয়ে আনা হলো ট্রেন থেকে।
পোয়ারো আরেক দফা জেরা শুরু করলেন মেরিকে। তার স্থির বিশ্বাস, মেরি হেলেনার কেবিন থেকে ড্রাগ নিয়ে এসে মিশিয়ে দিয়েছিল র্যাচেটের কফিতে, তারপর খুন করে তাকে। সেই মুহূর্তে সেইখানে রিভলভার উঁচিয়ে হাজির হয় আরবুথনট এবং স্বীকার করে নেয় মেরি নয়, আসল খুনি সেই। পোয়ারোর মনে তখন অনেক প্রশ্নের ঝড়। খুনটা কি একজন ঘটিয়েছে না অনেকজন মিলে? কেন চারিদিকে এত প্রমাণের ছড়াছড়ি? র্যাচেটের শরীরে এতগুলো আঘাতই বা কেন? আস্তে আস্তে পোয়ারো ধরতে পারলেন যে একজন নয়, ওই 12 জন মিলেই ঘটিয়েছে হত্যাকাণ্ডটা। আর ওই লাল কিমানো পরা কারোর দৌড়ে যাওয়া, ইউনিফর্মের মিথ্যে গল্প বাঁধা কিংবা মিসেস হাবার্ডের পিঠে লোক দেখানো একটা ক্ষত সৃষ্টি করা, এগুলো সবই তাকে মিসগাইড করার জন্য। এমনকি ওই এইচ লেখা রুমালটাও আসলে নাটালিয়ার। রাশিয়ান ভাষায় এনকে দেখতে ইংরেজির এইচ এর মতো। এবার নিজের কাঁধে সব দোষ নিয়ে উঠে দাঁড়ালেন মিসেস হাবার্ড, যার আসল পরিচয় তিনি ডেইজির দিদিমা, প্রখ্যাত অভিনেত্রী লিন্ডা আর্ডেন, যিনি একসঙ্গে হারিয়েছেন মেয়ে, জামাই আর নাতনিকে। জানালেন এই পুরো ঘটনাটা ঘটেছে তারই প্ল্যান মাফিক। তিনি হার্ডম্যানের উপর দায়িত্ব দিয়েছিলেন ক্যাসিডিকে খুঁজে বার করার। ম্যাকুইন আর মাস্টারম্যানকে তিনিই পাঠিয়েছিলেন র্যাচেটের কাছে কাজ করার জন্য, এবং ম্যাকুইনই র্যাচেটের ট্রেন যাত্রা এমন দিনে ঠিক করেছিলেন যেদিন কন্ডাক্টরের দায়িত্বে থাকবে মিশেল। এরপর মিশেলই সবাইকে জড়ো করে আর সবাই এক এক করে ছুরিকাঘাত করে র্যাচেটকে, এবং সবশেষে ছুরিটা চালায় লিন্ডা। তারপর ঘড়িটা ভেঙে জানলাটা খুলে কাগজটা পুড়িয়ে বেরিয়ে আসেন কেবিন থেকে। সবকিছু স্বীকার করে পোয়ারোকে লিন্ডা অনুরোধ করেন র্যাচেট হত্যার দায়ে শুধুমাত্র তাকেই যেন পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আবার যাত্রা শুরু হলো ওরিয়েন্ট এক্সপ্রেসের। একদিকে আইন, অপরদিকে মানবিকতা, এই দুয়ের দ্বন্দ্বে ক্ষতবিক্ষত হচ্ছিলেন পোয়ারো। ট্রেন ব্রড স্টেশনে থামলে নামিয়ে নেওয়া হলো র্যাচেটের মৃতদেহ। এরপর পোয়ারোর নামার পালা। নামার আগে সবাইকে উদ্দেশ্য করে তিনি বলে গেলেন, এখানে কোনো হত্যাকারী নেই, আছে শুধু কিছু যন্ত্রণাদীর্ণ মানুষ, যাদের অবশেষে হয়েছে সেই যন্ত্রণার উপশম। পুলিশকে তিনি জানিয়ে দিয়েছেন, আততায়ী জানলা দিয়ে পালিয়েছে।